নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে রান্না করব কাতলা মাছের তেল আদা। এই মাছের রেসিপির একটা বিশেষত্ব হচ্ছে এতে কোনো লঙ্কা বাটা দেব না, এটা বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে। আপনারা দেখুন তার জন্য কি উপকরণ নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, মেথি। আর এতে মশলা দেওয়ার জন্য নিয়েছি বড় বড় দুটো পেঁয়াজ আর এতটা আদা আর হলুদ। এই মশলা দিয়ে আজকে আমি এইখানে আট পিস মাছ আছে, এই আট পিস মাছ এই মশলা দিয়ে রান্না করব। আমি এইভাবে পেঁয়াজ আর আদা কেটে নিয়েছি। এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন, এই মাছে এখন আমি নুন হলুদ মেখে রাখবো। এই মাছ কিন্তু আমি ভাজবো না, কাঁচা রান্না করব। এই মাছের রেসিপি আমার মায়ের কাছে শেখা। নুন হলুদ মেখে রাখলাম। আমি ঠিক যেভাবে রান্না করব আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, অদ্ভুত টেস্ট এই রান্নাটার। গ্যাস অন করে দিলাম। আমি সর্ষের তেল নিচ্ছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেলটা গরম হলে ফোড়ন দেব। গরম হয়ে গেছে। প্রথমে আমি মেথিটা দিব। মেথিটা পুরো পুড়িয়ে নিয়েছি আমি। এবার মেথিটা তুলে ফেলে দেব, কারণ মেথি মুখে পড়লে তিতো লাগবে, কিন্তু এই মেথির গন্ধটাই এই মাছের আসল গন্ধ। এটা খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবার আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমার মা খুব সুন্দর রান্না করতেন, এটা খুব ভালো লাগতো খেতে। আমিও চেষ্টা করি মায়ের মতো করতে, তবে খেতে খুব সুস্বাদু হয়। মশলাটা ঢেলে দিচ্ছি।
প্রথমেই বলেছি আদা আর পেঁয়াজ, অন্য কোনো মশলা এতে আমি দেব না। আর দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য মিষ্টি দিয়ে দিলাম। কত তেল, এর নামই হচ্ছে কাতলা মাছের তেল আদা। আদাটা একটু বেশি, তেলটা একটু বেশি দিতে হয়। আর মেথিটাও বেশি করে ফোড়নে দেবেন, কারণ মেথিটা তুলে ফেলা হয় তো, যাতে তেলে গন্ধটা থাকে, সেই জন্য মেথিটা একটু বেশি করে দিয়ে তুলে ফেলে দেবেন। আমি এবার মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। আর প্রথমেই বলেছি আমি মাছ ভাজবো না, তাই মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আমি মাছ এবার এইভাবে উল্টে নেব। দেখুন উল্টে নিয়েছি, আরেকবার উল্টে নেব। মাছ কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এতে বেশি জল দেব না, অল্প জল দেব। জলটা মাছগুলো সেদ্ধ হবে, জলটা শুকিয়ে যাবে, তেলটা ছেঁকে যাবে। এইভাবে মাছটা আমি রান্না করব। এবার মাছটা ঢেকে দেব, কিছুক্ষণের জন্য ঢাকবো যাতে জলটুকু শুকিয়ে যায়। আমি এবার ঢাকনাটা খুলে দেখছি। এতে খুন্তি লাগাবো না, খুন্তি বেশি লাগালে মাছগুলো ভেঙে যাবে, কাঁচা মাছ তো। হয়ে গেছে মাছের ঝোল। আমার তেল আদা কমপ্লিট। আমি গ্যাস অফ করে দিয়ে দু মিনিট ঢেকে রাখবো। দু মিনিট পর খুলে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার আবার একটু ঢেকে রাখবো গন্ধটার জন্যে, একটু পরেই তুলে নেব। নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। এখন সার্ভ করব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।